হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প প্রেমবিলাস পর্ব ১১, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। এভাবে সময় কাটতে লাগলো। শ্রাবণ আর বাসা থেকে বের হয় না। শ্রাবণ বুঝতে পারছে আবার ভয়ঙ্কর সেই ব্যাধির কাছে ধরা খেতে হবে তাকে। এই ব্যাধির সাথে লুকোচুরি খেলায় সে জিতবে না, পরিত্রাণও পাবে না সে। আলিয়া সেদিন চলে যাওয়ার পর তিনবার তার সাথে ফোনে কথা হয়েছে। তিনবারে মোট ১১ মিনিট কথা হয়েছে। প্রথম দিন ৫ মিনিটের মতো কথা হলো, এরপর বাকি দুই দিন ৩ মিনিট করে করা। আলির সাথে তেমন গভীর কথা হয়নি। সোনা দাদিকে নিয়ে আলিয়া টেলি চিকিৎসা দিয়েছে। দাদির অবস্থা খুব খারাপ। আলিয়া একবার এসে দেখা করে যেতে চাচ্ছে, কিন্তু সময়ের অভাবে পারছে না। শ্রাবণ বিছানায় শুয়ে আছে। সন্ধ্যা হয়ে গেছে, ৬টা বাজে। ছোট দিনের বেলায় ৬টা মানে অনেক বেলা। মশার ভন ভন আওয়াজে অতিষ্ঠ শ্রাবণ। এইখানে মশার খুব উপদ্রব। তার শরীরটা গরম করেছে, মনে হয় ভিতর দিয়ে জ্বর যাচ্ছে। হুট করে পাশের রুমে মানে সোনা দাদির রুম থেকে গঙ্গানোর শব্দ ভেসে উঠল। শ্রাবণ দেরি না করে উঠে বসল। তার গা কাঁপছে। এই রুম থেকে পাশের রুম যেতে মনে হচ্ছে মাইল পার করতে হবে। শ্রাবণের পা অসাড় হয়ে আসছে। সে কষ্ট করে এক পা দুই পা আগাচ্ছে। রুমের পর্দা টেনে অপর রুমে যেতে হুট করে কারেন্ট চলে গেল। শ্রাবণ চমকে ওঠে। বাকি দৃশ্য তার জানা, কিন্তু সে চায় না এটা হোক, কিন্তু সে নিরুপায়। দাদির আর্তনাদের শব্দ ভেসে আসছে শ্রাবণের কানে। সে দুর্বল গলায় বলে, শ্রাবণ রে, আমি মনে হয় আর বাঁচব না। শ্রাবণ আর এক দফা চমকা খায়। দাদি কেমনে জানলো সে বাঁচবে না? সেও কি ভবিষ্যৎ দেখতে পায়? শ্রাবণ ঘামতে লাগলো। প্রচুর পরিমাণে পিপাসা পেয়েছে তার। শ্রাবণ মাথায় হাত দিয়ে নিজের চুল নিজেই টানতে থাকে। তার খুব কষ্ট হচ্ছে। এ কষ্ট যন্ত্রণার উৎপত্তিস্থল হলো মন। দাদি হাঁসফাঁস করতে করতে বলে, বাবারে, কলেমাটা একটু বল শুনি, মরার আগে কলেমা শুনি। শ্রাবণের গলা দিয়ে কথা বের হচ্ছে না, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। সে অনেক কষ্ট করে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই এক লাইন বলতে শ্রাবণের জান যায় যায় অবস্থা। শ্রাবণ টর্চ লাইট জ্বালালো, তারপর দাদির কাছে গিয়ে বসলো। দাদির মাথায় পাশে বসে বলে, ওষুধ আনবো? না রে, পানি খাবো, পানি দে একটু।
শ্রাবণ চোখ বুজে ফেলে। সে জানে দাদির পানি খাওয়া হবে না। শ্রাবণ কিছু কিছু ব্যাপার আগে ধারণা করতে পারে। সে উঠে দাঁড়ালো এবং টেবিলের কাছে গিয়ে জগ থেকে পানি ঢাললো। তখনই লাইটের ব্যাটারি এক্সপায়ার হয়ে যায় এবং ধপ করে নিভে গেল। শ্রাবণ ছোট্ট করে একটা আর্তনাদ শুনল। পিছন করে তাকাতে কেঁপে ওঠে সে। কেমন গা ছমছম ভাব। রুমটাতে শোকের ছায়া নেমে পড়েছে। রুমের জড় বস্তুগুলো কি বুঝে গেছে এই রুমেতে মালিক আর নেই। শ্রাবণের হাত থেকে সীসার গ্লাসটা পড়ে যায়। সে হাঁটু গেড়ে বসে কান্না করতে লাগলো আর বিড়বিড় করে বলে, আমাকে কেন এসব দেখতে হয়? আমি কেন অন্যদের মতো নই? কারেন্ট চলে আসলো। শ্রাবণের মাথা তোলার সাহস হচ্ছে না, তবু সে মাথা তুলল। সোনা দাদি বিছানায় গা ছেড়ে দিয়ে শুয়ে আছে। মুখ দিয়ে ফেনা পড়ছে আর মুখটা একটু হা করে খোলা। মুখ খোলা দেখে শ্রাবণ বুঝে যায় সে ওই দিন ভুল দেখেনি, দাদি সত্যি আর নেই। শ্রাবণ একটা বিকট চিৎকার দেয়। সে চিৎকার ছোট বাড়িটার বাইরে শোঁ করে চলে। কিছুক্ষণের মধ্যেই প্রতিবেশীরা চলে আসলো। শ্রাবণ মেঝেতে বসে থাকে। বাদ এশায় দাদির কবর দেওয়া হয়। দাদির কেউ নেই জন্য আর প্রতিবেশীরা দেরি করেনি, সঙ্গে সঙ্গে দাফন কার্য করে ফেলে। শ্রাবণও মসজিদে গিয়েছিল, জানাজার নামাজ পড়েছে। তারপর আবারও কুঞ্জি ভিলায় চলে আসে। নিজের রুমে গিয়ে শুয়ে পড়ে। প্রচণ্ড খারাপ লাগছে তার। মাথায় খুব ব্যথা করছে, মনে হচ্ছে গলা থেকে মাথাটা কেটে ফেললে সে শান্তি পাবে। বাইরে হিমশীতল হাওয়া বইছে। শ্রাবণ চোখ বন্ধ করেছিল, হুট করে চোখ খুলে এবং উঠে বসে। তারপর আশেপাশে তাকিয়ে কিছু একটা খুঁজতে লাগে। আস্তে আস্তে শ্রাবণের মুখের রং বদলাচ্ছে, কিছুটা লাল বর্ণ ধারণ করেছে, চোখও লাল হতে লাগলো। শ্রাবণ তার চুল টেনে ধরে, এত জোরে টেনে ধরে যে হাতের মধ্যে কয়েকটা চুল এসে পড়েছে। শ্রাবণ বিকট জোরে তিন তিনবার চিৎকার দিল। তারপর আশেপাশে সব কিছু ভাঙচুর করতে লাগলো। এই মুহূর্তে শ্রাবণের মায়া মায়া চেহারা হিংস্রতা বিরাজ করছে। 3 দিন ধরে শ্রাবণের সাথে আলিয়ার কোনো যোগাযোগ নেই। আলিয়া দিনের বেশিরভাগ সময় শ্রাবণকে কল দিতে দিতে কাটিয়ে দিচ্ছে। ওপাশ থেকে রিং হতে হতে ফোন আপনা আপনি থেমে যায়। প্রতিবারই আলিয়া আশায় থাকে এইবার ফোন ধরবে শ্রাবণ, কিন্তু ইচ অ্যান্ড এভরি টাইম তাকে হতাশ হতে হয়। শ্রাবণের সাথে 11 মিনিট কথা বলেই আলিয়া যে তার প্রতি দুর্বল হয়ে পড়েছে তা আলিয়ার মতো বুদ্ধিমতী মেয়ে দিব্যি টের পাচ্ছে। কিন্তু শ্রাবণ অসুস্থ। সিজোফ্রেনিয়া খুবই ভয়ঙ্কর মানসিক ব্যাধি। মানসিক অসুখের অনেক স্টেপ আছে, এর মধ্যে সিজোফ্রেনিয়া খুবই ভয়াবহ। রোগীর সুস্থ হওয়ার চান্স যে কত শতাংশ এটা কেউ বুঝতে পারে না। সেই সাথে রোগীর শরীরে ব্রেন টিউমারের মতো ভয়ঙ্কর অসুখও বহন করতে পারে।
মনের সাথে শরীরে মিল ওতপ্রোতভাবে। মন ভালো থাকলে শরীর, আর মন অসুস্থ থাকলে শরীরও আস্তে আস্তে অচল হতে শুরু করে। আলিয়া ফোন হাতে বারান্দায় দাঁড়িয়ে আছে। শ্রাবণের ফোন ধরার অপেক্ষায় ছিল সে, কিন্তু শ্রাবণ ফোন ধরেনি। আলিয়ার চোখ বেয়ে এক ফোঁটা অবান্তর অশ্রু পড়ল। হুট করে ফোন বাজায় আলিয়া প্রথমে কেঁপে উঠলেও পর মুহূর্তে উত্তেজিত হয়ে যায়। শ্রাবণ কল করেছে কি? সে মোবাইলের স্ক্রিনটা চোখের সামনে আনলো। না, শ্রাবণ কল দেয়নি, কল দিয়েছে আয়ান। আলিয়া কল কেটে দিল। তার কিছুই ভালো লাগছে না। দুপুরে ভাতও খায়নি সে। আলিয়া ঠিক করলে সে কুঞ্জিবেলা আবারও যাবে শ্রাবণকে দেখতে। যেমন ভাবনা তেমন কাজ। আলিয়া রেডি হয়ে রওনা হলো। যাওয়ার পথে এক ধরনের অস্থিরতা কাজ করতে লাগলো তার। কুঞ্জিবেলা পৌঁছাতে মন খারাপরা এসে তাকে ঘিরে ধরলো। 18 নং বাসার সামনে যেতেই আবারও চোখ যায় গাছ তিনটার দিকে। সে কি তিনটে গাছই কেউ ছিঁড়ে ফেলেছে, গোড়াগুলো পড়েছে শুধু। এই দৃশ্য দেখে আলিয়ার কেমন যেন লাগে। সে যেই না পা বাড়াবে অমনি কেউ তার হাত খপ করে ধরে ফেলে। আলিয়া তাকায় দেখে রুমানা, যাকে আলিয়া হাসপাতালে নিয়ে গিয়েছিল। আপা এই বাসায় যায়েন না। রুমানা কেন? আর বলেন না, পাগল আছে এই বাসায়, সামনে গেলেই মারধর করে, বেঁধে রাখা হয়েছে। 2 দিন আগেও ভালো ছিল, পরশু থেকে এখন উদ্ভট আচরণ করছে। আলিয়ার বুক হু হু করে কেঁদে ওঠে। সে এক দৌড়ে বাসায় ভিতরে ঢুকে পড়ে। শ্রাবণ চেয়ারের সাথে বাঁধা, চারপাশে সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে। ঘরে আলো নেই বললেই চলে। শ্রাবণের কপালে রক্ত জমাট বেঁধে শুকিয়ে গেছে। আলিয়া শ্রাবণের এই করুণ দৃশ্য দেখে কেঁদে দেয়। সে দাদিকে খুঁজতে থাকে, কিন্তু বাসা ফাঁকা। হুট করে আলিয়া দরজার সাথে হোঁচট খায়। এতে কিছুটা শব্দ হয়, ফলে শ্রাবণ টের পেয়ে যায় কেউ এসেছে। সে চোখ তুলে আলিয়ার দিকে তাকালো, রক্তবর্ণ চোখ। আলিয়া শ্রাবণের চোখ দেখে ভয় পেয়ে যায়, আঁতকে ওঠে। এই শ্রাবণ তার অপরিচিত। শ্রাবণ আলিয়াকে দেখে অস্থিরতা শুরু করে, পাগলামি বেড়ে যায় তার। চেয়ারের সাথে দড়ির বাঁধনটা খুলিয়ে আলিয়ার দিকে ছুটে আসে এবং আলিয়াকে সজোরে থাপ্পড় মারতে লাগে। একটা না দুইটা না, পরপর আক্রমণ চালায়। আলিয়া স্তব্ধ হয়ে যায়। সে বুঝতে পারছে শ্রাবণ আবার অসুস্থ হয়ে পড়েছে। শ্রাবণ আলিয়াকে ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দেয়। এতে ভীষণ জোরে ব্যথা পায় আলিয়া। কপাল ফেটে এক দুই ফোঁটা রক্ত পড়ল তার, কিন্তু এতে শান্ত হয় না শ্রাবণ। তারপর সে রুমের আসবাবপত্র ভাঙচুর করতে লাগলো। বিকট শব্দ হতে লাগলো। শ্রাবণের মুখ দিয়েও শাঁ শাঁ শব্দ বেরোচ্ছে। সম্ভবত নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে ওর। আলিয়া উঠে দাঁড়ালো এবং শ্রাবণের কাছে গিয়ে বলে, শ্রাবণ প্লিজ শান্ত হও। এই কথা শুনে শ্রাবণ আরও রেগে গেল এবং আলিয়ার গলা চেপে ধরে। আলিয়া বাচ্চার জন্য ছটফট করছে, ছোটাছুটি করছে, কিন্তু শ্রাবণের সাথে পেরে উঠতে পারছে না সে।
হুট করে আলিয়ার চোখ গেল শ্রাবণ আঁকা প্রেমবিলাস স্কেচটার দিকে। চেয়ারের নিচে পড়ে আছে। স্কেচটা কেউ মাঝখান দিয়ে ছিঁড়ে ফেলেছে। আলিয়ার চোখ ঝাপসা হতে লাগলো, গলা দিয়ে ও শব্দ বের হচ্ছে তার, নিঃশ্বাস আটকে গেছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট।